আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকে আমি কয়েকটি আমল শিখিয়ে দেব, কয়েকটি আমলের কথা বলবো, যে আমলগুলো যদি কোনো ব্যক্তি করতে পারে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে তার রিজিক বাড়িয়ে দিবেন। তার রিজিক এমন এমন জায়গা থেকে চলে আসবে যে এমন এমন জায়গা থেকে রিজিক আসার কল্পনাও সে করেনি। তো সম্মানিত দ্বীনি ভাই বোন, সে আমলগুলোর মধ্য থেকে এক নাম্বার আমল হচ্ছে, আপনি সর্বপ্রথম যে আমলটি করবেন সে আমলটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারিমের এই আয়াতটি আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউইয়ুল আজিজ, যদি কোনো ব্যক্তি এই আয়াতটি প্রতিদিন নিয়মিত খুব ধ্যান কেলের সাথে খুব গুরুত্ব সহকারে একদম নীরব নির্জন স্থানে বসে যদি খুব মনোযোগ সহকারে এই আয়াতটি এক হাজার বার প্রতিদিন নিয়মিত তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলকারীকে এমনভাবে রিজিক দান করবেন, এমন গায়েবীভাবে রিজিক দান করবেন, এমন এমন জায়গা থেকে তার রিজিক আসতে থাকবে যে জায়গাগুলো থেকে রিজিক আসার কল্পনাও সে করেনি। আয়াতটি আমি আবার পড়ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এভাবে শুনে শুনে যদি আপনি মুখস্থ করতে না পারেন, তাহলে আমি স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ লিখে দিব, সেখান থেকে আপনি লিখে মুখস্থ করে নিতে পারেন। আয়াতটি হচ্ছে আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউইয়ুল আজিজ। এই আয়াতটি এই আয়াতটি যদি কোনো ব্যক্তি দৈনিক নিয়মিত গুরুত্ব সহকারে এক হাজার বার তেলাওয়াত করে এই আমলটি করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গাইবীভাবে রিজিক দান করবেন। দ্বিতীয় আমলটি হচ্ছে হজরত খাজা বাহাউদ্দিন রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত একটি কথা। তিনি বলেন, জোহরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি সূরা আলাম নাশরাহ একশতবার পাঠ করে জোহরের নামাজের পরে, এভাবে নিয়মিত যদি কোনো ব্যক্তি জোহরের নামাজের পরে সূরা আলাম নাশরাহ প্রতিদিন নিয়মিত একশতবার পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গাইবীভাবে রিজিক দান করবেন। তিন নাম্বার যে আমলটির কথা বলবো সে আমলটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন রাত্রিবেলায় শোয়ার আগে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে সে শুতে যায়, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে সে ঘুমায়, তাহলে এই আমলকারী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো রিজিকের অভাব দিবেন না, তার রিজিকের অভাব কখনোই হবে না। যদি সূরা ওয়াকিয়ার এই আমলটি যদি কোনো ব্যক্তি প্রতিদিন নিয়মিত করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গাইবীভাবে রিজিক দান করবেন এবং তার রিজিকের অভাব কখনোই হবে না। চার নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে এক হাজার একশতবার, অর্থাৎ এগারো শতবার যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের সিফতি নাম ইয়া মুগনিয়ু যদি পাঠ করে এবং তার সঙ্গে যদি চল্লিশ বার সূরা মুজাম্মিল পাঠ করতে পারে, তাহলে তার জীবদ্দশায় কখনোই রিজিকের অভাব হবে না। আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে এক হাজার একশতবার ইয়া মুগনিয়ু পড়া, ইয়া মুগনিয়ু, ইয়া মুগনিয়ু। আমি স্ক্রিনের মধ্যে এর বাংলা উচ্চারণ লিখে দিব, আপনারা সেখান থেকে মুখস্থ করে নেবেন। আল্লাহ পাকের সিফতি নামটি হচ্ছে ইয়া মুগনিয়ু, ইয়া মুগনিয়ু। আল্লাহ পাকের এই সিফতি নামটি প্রত্যেক ফরজ নামাজের পরে এক হাজার একশতবার, মোট এগারো শতবার আপনি এই আল্লাহ পাকের সিফতি নামটি পাঠ করবেন এবং তার সাথে চল্লিশ বার সূরা মুজাম্মিল পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পর। এভাবে যদি কোনো ব্যক্তি দৈনিক এই আমলটি করতে পারে, তাহলে তার জীবদ্দশায় কখনোই রিজিকের অভাব হবে না ইনশাআল্লাহ। তো সমাজ দিনই বায়ু বোন, এই ছিল আজকের ভিডিও। আজকের আমলটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আমলের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকন অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।